আমাদের দেশ আমাদের সবার আগে। দেশবাসীকে বলতে চাই, country first, country first, country first. দশ বছরের মধ্যে প্রথমবারের মতো আমরা বের হয়েছি জাতিকে বলতে আমরা সর্বসময় আপনাদের পাশে আছি। একাত্তরে ছিলাম, পঁচাত্তরে ছিলাম, আমরা চব্বিশে আছি এবং সব সময় থাকব। বারবার আমরা আর স্বাধীন হতে চাই না। Let it be the last. ভারতকে বলতে চাই, ভারতের জনগণের সাথে আমাদের কোনো বিভেদ নাই, কিন্তু যারা বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদের উপর আগ্রাসন চালানোর চেষ্টা করছে তাদেরকে বলে দিতে চাই, আপনাদের আগ্রাসী থাবা ধ্বংস করে দেব আমরা। আপনারা আমাদের আঘাত করলে সে আঘাত প্রতিঘাত হিসাবে সহস্র গুণ আপনাদের উপরে যাবে এবং সেই যাওয়াটা কত দুর্বিষহ হবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তার চেয়ে চলুন আমরা সার্কের মূল মন্ত্রে একতাবদ্ধ হই, সবাই সহ অবস্থান করি, গণতন্ত্রের সেবা করি, গণতন্ত্রকে সর্বোচ্চ ধারণ করে নিজেদের মধ্যে সাম্প্রদায়িকতা দূর করে আমরা ধর্ম বর্ণ সব নির্বিশেষে বাংলাদেশের যে ঐতিহ্যবাহী সাম্প্রদায়িক অবস্থান এটা ধরে রেখে আমরা একসাথে বসবাস করি। সারা বিশ্বে আমরা উন্নয়ন নিয়ে আসি, আমরা গণতন্ত্রের সেবা করি। আমাদের দেশ আমাদের সবার আগে। দেশবাসীকে বলতে চাই, country first, country first, country first.
বাংলাদেশের মুসলমানরা নিষ্পেষিত, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান করেছে তারা, কিন্তু সেখানে তাহলে মাইনরিটিকে মুসলমানরা মাইনরিটি। আমরা কোনোদিন মানি না, কখনো মানবো না, কখনো কোনো আচরণ তাদের এই আগ্রাসী আচরণ মেনে নেব না। আমরা শক্ত প্রতিবাদ জানাই। আমরা বধু বন্ধু ভাবাপন্ন হয়ে থাকতে চাই, আমরা ডিপ্লোম্যাটিক রিলেশন চাই, এর বেশি কিছু চাই না। ভারত আমাদের প্রতিবেশী, তোমরা ভালো থাকো, আমরা ভালো থাকবো। আমরা তোমাদের কোনো আগ্রাসী আচরণ সহ্য করব না, মেনে নিব না, কখনোই মেনে নিব না। সকলকে ধন্যবাদ।
ঐক্যবদ্ধ। আমরা আমরা ট্রেনিং জমা দেই নেই, আমরা ইউনিফর্ম জমা দিয়েছি কিন্তু ট্রেনিং জমা দিই নাই। আমরা ভারতের চোখ রাঙাকে আমরা ভয় করি না। আমাদের সতেরো কোটি মানুষ এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এখন ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
আমাদের বিজয় হবেই হবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সমস্ত অবসরপ্রাপ্ত সদস্য, আমরা অবসরে এসেছি কিন্তু ট্রেনিং জমা দিয়ে আসিনি। আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দুর্বার গতিতে রুখে দাঁড়াবো। এমন কোন সাধ্য নেই যে আমাদেরকে আটকায়। আমরা এগিয়ে যাব। স্বাধীন বাংলাদেশ স্বাধীনই থাকবে। কারো চোখ রাঙানিকে আমরা পরোয়া করি না। হুঁশিয়ার করে দিতে চাই যে যারা আমাদের উপর মাস্তানি করবেন তাদের বিষ দাঁত ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো ইনশাল্লাহ।
এবং সর্বতভাবে তারা ঐক্যবদ্ধ। শেখ হাসিনাকে নিয়ে কি বলবেন? আর্মড সার্ভিসেস কোর কোনো ভেদ ভেদাভেদ নাই।